ফাইনালি বন্ধুরা, তো এই ওয়াইসি গাড়ি দেখতে পাচ্ছ, এই ওয়াইসি গাড়িটা বিক্রি করবো, ঠিক আছে? তো এইটুতে তোমাদেরকে আমি দেখাচ্ছি এই গাড়িটার বিষয়। তো আগে আমি বলছি কি গাড়ি দেখতে পাচ্ছ ওয়াইসি, তো এই গাড়িটা বিক্রি করা হবে, ঠিক আছে? তোমাদেরকে আমি এ টু জেড দেখাবো গাড়ির বিষয়। আর গাড়িটার কন্ডিশন তো অনেকই ভালো। তো তোমাদের প্রথমে দেখাচ্ছি ব্যাটারিটা, আসো এদিকে। এই যে ব্যাটারি, ব্যাটারি মানে কি সারাদিনে চার্জ যায়, ঠিক আছে? সারাদিন তো গাড়ি রানিং হয়, তো সারাদিন চালায় মানে চার্জটা পুরো হবে না। আর তোমাদেরকে দেখাচ্ছি গাড়ির নাম্বারটা, এদিকে আসো। এটা হলো আমাদের গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের নাম্বার, ঠিক আছে? তো গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট নাম্বার। আর তোমার গাড়ির দাম হলো তোমার এটা সেভেন্টি ফাইভ থাউজেন্ড, ঠিক আছে? মানে পঁচাত্তর হাজার হলে এই গাড়িটা বিক্রি করা হবে। আর গাড়িটার ফোন নাম্বার লিঙ্ক দেওয়া আছে আমার পিছনে, আর কেউ যদি গাড়িটা লাগে তাহলে তোমাদেরকে আমার সঙ্গে যোগাযোগ করলে হবে, ঠিক আছে? ঠিক আছে। আর গাড়ির কন্ডিশন কিন্তু অনেকই ভালো, ঠিক আছে? দেখতে পারো এই যে সাইড সাইড থেকে অনলি রেট হলো সেভেন্টি ফাইভ, ঠিক আছে? তো কেউ যদি লাগে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবে। Bye bye.